পানীয় জলের দাবিতে কুলটি ইস্কো গেটের সামনে কুলটির তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ প্রদর্শন। পানীয় জলের দাবিতে বিক্ষোভে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি সহ আরও অনেকে। জানা যায়, কারখানা গেটের সামনেই কারখানার আধিকারিকদের গাড়ি আটকে ঘিরেই বিক্ষোভ দেখানো হয়। যদিও সিআইএসএফ ও কুলটি থানার পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের সরিয়ে কারখানার কর্তৃপক্ষের গাড়ি কারখানার ভেতরে প্রবেশ করিয়ে দেন। এই নিয়ে উজ্জ্বলবাবু কি বললেন আমরা শুনে নেব। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আজকে sell growth management Babupara, new colony, বন্ধুপাড়া তিন চারটে জায়গাতে জল বন্ধ করেছে, জল পরিষেবা বন্ধ করে দিয়েছে। যেখানে আমরা সবাই জানি জলের আরেক নাম জীবন। মানুষের জীবন নিয়ে খেলা খেলা করছে এখানকার সিজিএম, যিনি ব্রিটিশ শাসন চালাচ্ছেন। তারই প্রতিবাদে আজ তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে বাধ্য হয়ে সাধারণ মানুষের স্বার্থে। সবাই জানে যে তৃণমূল কংগ্রেস মানুষের দল, সাধারণ মানুষের পাশে তৃণমূল কংগ্রেস থাকে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের আদর্শে আজকে আমরা আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সমস্ত কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস, কুলটি ব্লকের সমস্ত শাখা সংগঠন, যুব, মহিলা, ছাত্র, মাইনরিটি, শিক্ষা, সমস্ত সবাই আমরা একত্রিত হয়ে আজকে স্কোর গেটে এসেছি। তাদের কাছে একটাই অনুরোধ যে অবিলম্বে মানুষের জীবন নিয়ে আপনারা খেলা বন্ধ করুন, পানীয় জল পরিষেবা অবিলম্বে চালু করুন, এই দাবিতে।
সমস্যাটা কতদিন ধরে আছে?
সমস্যাটা 2 থেকে 3 মাস ধরে চলছে।
কোনো কথা হলো কর্তৃপক্ষের সাথে?
না, এখনো পর্যন্ত ওনারা কথা বলেনি। ওনারা কোনো মিটিং এ আছে, অজুহাত দিচ্ছে, জানি না কি করবে। আমাদের যতক্ষণ পর্যন্ত ওনারা না আসছে, প্রবলেম সমস্যাটা মিটছে, আমাদের আন্দোলন চলবে।
আপনার নাম আর পরিচয়?
বিমান দত্ত, সভাপতি, কুলটি ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
গত 2 মাস ধরে এই ইসকো কর্তৃপক্ষের দ্বারা গুপ্ত মহাশয় তার নেতৃত্বে শিমুলগ্রাম কেন্দুয়া বাজার থেকে শুরু করে আপনার বাবু সাধারণ মানুষকে এই সেনগুপ্ত কোন সিপিএম এর মাল দুর্গাপুর থেকে এসেছেন, সে এই অঞ্চলে সিপিএম এর দালালি করছেন এবং আমাদের সাধারণ মানুষকে জানিয়ে দিচ্ছি, এটা তৃণমূল কংগ্রেসের এলাকা, উজ্জ্বল চট্টোপাধ্যায় এলাকা।
যে সমস্ত কোয়ার্টারগুলো আছে সেই এলাকাগুলোতে পানীয় জল সরবরাহ করতে, সেগুলো সমস্ত বন্ধ করে দিয়েছে। কারণটা হচ্ছে যে এখানে সব বাইরের লোকেরা থাকে, তো বাইরের লোকেরা থাকে বললে তো আর হবে না, মানুষকে জল দিতে হবে। যে জল যেহেতু দিচ্ছে না, আমাদের অন্য কোনো দাবি নেই, শুধু পানীয় জলটুকু দিক, আর কিছু আমরা চাইছি না।
কি কি কথা হলো কিছু কর্তৃপক্ষ?
এখন পর্যন্ত ডাকেনি।
কি চাইছেন আপনাদের দাবিটা মূলত?
আমাদের একটাই দাবি আছে, আমাদের পানীয় জলটা দেওয়া হোক, যেভাবে আগে দেওয়া হতো, আর কিছু না।